হ্যালো সবাইকে welcome করছি Biochem Bangla থেকে ফিজিক্সের একটি নতুন অধ্যায়ের ক্লাসে। আমাদের আজকের ক্লাসের বিষয় তৃতীয় অধ্যায়ের বল, ভরবেগ সংক্রান্ত ম্যাথ। ভরবেগ নির্ণয় করার জন্য এই অধ্যায়ে। হ্যালো সবাইকে welcome করছি Biochem Bangla থেকে ফিজিক্সের একটি নতুন অধ্যায়ের ক্লাসে। আমাদের আজকের ক্লাসের বিষয় তৃতীয় অধ্যায়ের বল, ভরবেগ সংক্রান্ত ম্যাথ। ভরবেগ নির্ণয় করার জন্য এই অধ্যায়ে একটি মাত্র সূত্র রয়েছে, P is equal to M into V। P হচ্ছে ভরবেগ, এম হচ্ছে ভর, ভি হচ্ছে বেগ। ভরবেগের মাত্রা হচ্ছে কেজি সেকেন্ড ইনভার্স ওয়ান, ভরের কেজি, বেগের মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। এখানে এই সূত্র নিয়ে দুটি ম্যাথ আলোচনা করা হয়েছে। প্রথম ম্যাথটি, একটি বস্তুর ভর 70 কেজি এবং এটি 5 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে গতিশীল হলে বস্তুর ভরবেগ কত? তাহলে আমরা জানি ভরবেগ is equal to P সমান সমান এম ভি। এখানে এম হচ্ছে কি 70 কেজি, যেহেতু বলেছে একটি বস্তুর ভর 70 কেজি, আর ভি হচ্ছে কি বেগ 5 ms inverse one, তাহলে 17 ইন্টু 5 গুণ করলে হয় 315 kg metre second inverse one. এবার দ্বিতীয় আর একটি ম্যাথ বলেছে, একটি গাড়ির ভর 400 কেজি এবং গাড়িটি 60 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান সমবেগে চললে 10 সেকেন্ড পর গাড়িটির ভরবেগ কত? সূত্র আমরা জানি P is equal to M into V। ওখানকার ভর 400 আর বেগ হচ্ছে গিয়ে 60 কেজি মিটার, 60 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, তাহলে গুণ করলে 24,000 kg metre second inverse one. So viewers, আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে, এই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।